Chui jhal না, kala bhuna না, লাল ভুনা না, একদম পিওর গরুর মাংস খাইতে ইচ্ছা করছে। তো উত্তরায় ছিলাম। এখন উত্তরায় তো একটা অপশন আছে আইনালের মানে হোটেল, যেটা ভাইরাল আইনাল। তো এটাতে আমাদের জায়গা হইল না, মানে ভয়ঙ্কর পরিস্থিতি এটার ভিতরে। তো সেকেন্ড বেস্ট অপশন আমি চলে গেলাম হচ্ছে জমজম টাওয়ারের ঠিক সামনে যে রাস্তা, ওই রাস্তা দিয়ে আলামিনের হোটেল আছে, বিসমিল্লাহ আছে। তো আমি আলামিনেরটাই চলে গেলাম। ওই যে আলামিন সাহেব ওইখানে গরুর মাংস টাংস বেড়ে দিচ্ছে নিজে নিজেই। এখানেও সিরিয়াল নিয়ে খাইতে হয়, এরকম একটা পরিস্থিতি। আর এর গরুর মাংস আসলে আমি ওইটা হিসাব করি নাই যে কয় মণ বা কয়টা গরু ফালায় প্রতিদিন, ওই হিসাব আমার দরকার নেই। আমি মোটামুটি গরু খাইতে গেছি যে গরুটা খাইয়ে আসি। তো এটা হচ্ছে দুইশো আশি টাকার একটা প্লেট। এই দুইশো আশি টাকার প্লেটে আপনাকে ছয়টা ছয় পিস মাংস দেবে আর কি, তার মধ্যে দুই পিস হাড্ডি থাকবে, আর এই যে সম্মান বাড়ানো সালাদও দেবে আপনাকে। এখন মাংসটা নিতে যায় আমি দেখলাম যে তারা এখানে একটা বৈষম্য করছে। বৈষম্যটা এভাবে করছে যে আমার মাংসটা পড়ছে, ভালোই পড়ছে, খারাপ পড়ছিল না, তবে জিসানের মাংসটা না বেশি ভালো পড়ছে। সে কেন আমার চেহারাটা তার পছন্দ হয় না আমি জানি না। তাছাড়া তাদের রান্না আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তবে একটু ঝালটা একটু বেশি লাগছে, যেহেতু আমি ঝালটা একটু কম খাই। তো আপনারা চাইলে খাইতে পারেন। আর এরা থোড়ার সময় আবার আরেক পিস মাংস দেয়, সো ইন টোটাল সাত পিস মাংস দেয়, তার মধ্যে দুই পিস থাকবে হাড্ডি। সো দুশো আশি টাকার জন্য আমার কাছে ভালোই লাগছে। তো জমজম টাওয়ারের সামনে দিয়ে চলে আসতে পারেন আপনারা এই আলামিনের মাংসের হোটেলে। আল্লাহ হাফেজ।